জামাই ষষ্ঠীর প্রস্তুতি চলছে। এই যে পাখাটা বাজার থেকে নিয়ে এসেছি, একটু এর গায়ে একটু শাড়ি পরিয়ে দিচ্ছি সেলাই করে, দেখতে সুন্দর লাগছে। পাখাটা আমার সেলাই প্রায় হয়ে এসছে। আমার পাখা সেলাই রেডি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে কাপড় পরিয়ে পাখাটাকে। নমস্কার, শুভ জামাই ষষ্ঠী। সকল শাশুড়ি ও জামাইদের জন্য রইল আমার শুভেচ্ছা। আমার জামাইও আসবে এক্ষুনি, তা তার জন্য কি কি রান্না করেছি চলুন দেখাই। আসুন দেখাই। ভেজে নিয়েছি পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। দেখুন আম দিয়ে টকের ডাল, চিকেন কারি, কাতলা মাছ দিয়ে আলু পটল দিয়ে, আর এটা ইলিশ মাছের ননি বাহার, আর এইখানে ইলিশ মাছের পাতুরি আর চাটনি। এখন পাঁপড় ভেজে নেব, মিষ্টি দই, রসগোল্লা অনেক কিছু আছে, দেখাবো চলুন। আমার জামাই চলে এসছে দেখুন। এত কিছু এনেছো কেন? তোমাদেরই খেতে হবে। কত আম, লিচু, মিষ্টি, দই, প্রচুর জিনিস এনেছে। জামাইকে এখন ষষ্ঠীর হাওয়া দেবো, আশীর্বাদ করবো।
ভালো করে না, ঠিক আছে, এবার হাওয়া দিচ্ছি।
আমের হাওয়া।
তিন রকম ফল দিয়ে, আমাদের নিয়ম আছে তিন রকম ফল দিয়ে পাখার উপরে হাওয়া করতে হবে জামাইকে। ডাইরেক্ট হাওয়া দেবো এমনি। মা ষষ্ঠী ঠান্ডা রাখো, সব বউ নিয়ে বাচ্চা নিয়ে সব সুখে থাকো।
আগে উল্টে দাও থালাটা। এখন বাকি আছে মিষ্টি। এইটা এখানে রাখো জল।
টাইম।
জামাইকে সব খাবার রেডি করে দিয়েছি, এখন খাবে। খাও খাওয়া স্টার্ট করো।
এত কিছু।
খাও খাও, সব খেতে হবে, খেয়ে নাও।
কোন দিক দিয়ে শুরু করবো?
শুরু করো যেদিক দিয়ে ইচ্ছে। খাও, আলু ভাজা।
মাথাটা একটু তোলো।
খাও খাও, ভালো করে খাও, সব খেতে হবে কিন্তু।
ঠিক আছে, এবার এটা খাবো, ধরবো।
খাও খাও না তুমি, নিয়মই নিতে পারবে, মজা করে তো সবাই।
হ্যাঁ।